আজকে আমরা সব ফ্রেন্ড মিলিয়া অরণ্য নিবাস ইকো রিসোর্টে যাইমু। সিলেটর ঈদগাহ পয়েন্ট আছিল আমরার স্টার্টিং পয়েন্ট। আমরার যাত্রা শুরু হইছিল উপশহর রোজভিউর সামনে থাকি। যাইবার সময় আমরা শ্রীমঙ্গলের চা বাগানের ভিতরে দিয়ে যাত্রা করছিলাম। খুব সুন্দর জায়গা, এই রাস্তা যত দেখছি তত সুন্দর লাগছে। সিলেট তাই যাত্রা শুরু করছিলাম 11:30 শুক্রবারে। আমরা রিসোর্টটা আছিল বানুগাছ, তো বানুগাছ রেল স্টেশনের বাইদি আমরা গেলাম। সিলেট তাই রওনা দেওয়া বাদে টোটাল সময় লাগছে আমরা 3 ঘন্টা রিসোর্টও পৌঁছাইতে। আর রিসোর্টের রাস্তা আছিল খুব বাদ, ছোট রাস্তা আর খাসা রাস্তা, ওটার লাগে আমরা রিসোর্টে পৌঁছাইতে অনেক সময় লাগছে। এন্ট্রি করা বাদে সবার আগে চৌকো পড়লো একটা মিনি চিড়িয়াখানা। এর বাদে আমরা গেলাম কি সবে চেক ইন করাত। আমরা টোটাল মানুষ আসলাম 9 জন। চেক ইন করার লগে লগে তারা আমরা welcome drinks দিয়া আপ্যায়ন শুরু করলো। শহর থেকে অনেক দূরে হওয়ার লাগি এই রিসোর্টটা অনেক নিরিবিলি ও প্রকৃতিতে ভরপুর। এই রিসোর্টের সব থেকে বড় যে ভিলা, এটার নাম হইল শামুকবাস। এটার ভিতরে দুইটা বেডরুম আছে আর ভাড়া হইল 16,000 টাকা পার নাইট। ক্যাপাসিটি 4 জন হইলেও আমরা ফ্রেন্ড সকল মিলিয়া 8 জন থাকি গেছিলাম ইগুর মাঝে ফ্লোরিং করিয়া। শামুকবাস অন্যান্য ভিলা থাকি অনেক আইসোলেটেড, সব থাকি ভিতরে এটার অবস্থান। দুইটা double bed, full AC room, বাথরুমও geyser, TV, wifi, intercom সহ সব ধরনের ফেসিলিটি আছে শামুকবাস নামক ফ্যামিলি ভিলাত। বড় ফ্যামিলির লাগি এই ভিলাটা হাইলি রেকমেন্ডেড। মাঝে মাঝে এই ভিলার মাঝে বড় বড় ডিসকাউন্টও পাওয়া যায়।
আমরা চেক ইন করা শেষ, এখন আমরা সুইমিং পুলে যাইমু।
রুমও কাপড় রাখিয়া সব গেলাম গিয়ে সুইমিং পুলও গিয়া আমরা বিভিন্ন গেমস খেললাম। একটা বিশাল ডাইভ দেওয়ার মাধ্যমে আমি সুইমিং পুলের গভীরতা পরিমাপ করলাম। আর একটা খেলা খেললাম, পানির নিচে খেয়ে সবচেয়ে বেশি সময় ডুবিয়া থাকতে পারে। 1 নম্বর হইছে রিফাত, 2 নম্বর তন্ময়, 3 নম্বর আমি।
তন্ময় আউট।
সুইমিং পুলের সব টায়ার্ড হওয়া বাদে রুমও গিয়া গোসল করিয়া কাপড় চেঞ্জ করিয়া আমরা নিচে গেলাম কি উনো কার্ড গেম খেলাত। মানুষ বেশি থাকার কারণে উনো খেলাটা আরো কঠিন হয়ে গেছিল। সবে সবে বাস দেওয়াত রেডি, কিন্তু ম্যাক্সিমাম টাইম আমিও চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আমি জিতিয়া বয়াত আর সব প্লেয়ার বই দিছ।
প্লাস ফোর তোর কিছু নাই রে, তো দিলাইছে আমার প্লাস।
ও বা তোমার কার্ডটা দেখা যায় উনো দেখা, তার সিঙ্গেল কার্ড, রুমেলের হাত বড় কার্ড, আরো তুলের কার্ড। রাবি তোর কার্ড কয়টা?
আমার পাঁচটা।
সাব্বাস তন্ময়, সুয়েলে লুকাইয়া রাখে। ইয়া সুয়েলের হাতে যতটা
আমার কয়টা? গ্রিন।
আর তার কাছে একটা, আর আমি নাই, শেষ।
খেলা শেষ করা বাদে রিসোর্ট থাকি গ্রিল চিকেন করার ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু আমরা মানুষ 9 জন, ওটার লাগি 9টা গ্রিল চিকেন অর্ডার করছিলাম। খাবার পরিবেশনটা আমার কাছে খুব সুন্দর লাগছে। মাটির গ্লাস আর প্লেট ইউজ করা হয়েছিল। আইটেম হিসেবে একটা গ্রিল, দুইটা পরোটা, সালাদ আর সবজি আছিল। সুইমিং পুলের খান্দাত একটা গাছও ফাঁকনা কাটল দেখিয়া আমরা লগে লগ সবে মিলে বাঙ্গিয়া খাই লিছি।
শেষ রাইতে তন্ময় গান গাইয়া আমরারে কিছু টর্চার করলো। বাদর দিন খুব সকালে আমি আর তাসলিম রওনা দিলাম বুফে ব্রেকফাস্ট করবার লাগি। বাইরে খুব মেঘ দেওয়াত আছিল, ওটার লাগি আমরার বাকি ফ্রেন্ডস তারা ঘুমর মাঝে বেশি আচ্ছন্ন আছলা। ঘুমাইবার লাগি যারা ডিম খিচুড়ি আর সেমাই মিস করছইন, তারার লাগি আমার একটা বার্তা।
আমরা ব্রেকফাস্ট করাত আইছি, বুফে ব্রেকফাস্ট দের, কতটা দের। টাইম অই গেছে 10:30 বাজি গেছে, যে যে আইবার খাইলাও, নাইলে ঘুমাও, খানি পাইতায় না।
আমরা লিমিট থাকি দুইজন মানুষ বেশি আছলাম, ওটার লাগি আমরার আরেকটা রুম রিজার্ভ করা লাগছে। ই ভিলার নাম অইলো ডিলাক্স হবিট। হবিট মুভির মাঝে দেখছি আমরার সেম ধরনর একটা রুম থাকে, বাট্টি বাট্টি মানষর লাগি। ইটার রেগুলার ভাড়া অইলো 6000 টেকা পার নাইট। রুমটা বাঁশর তৈরি, টিভি, এসি, গিজার, সব ধরনর ফেসিলিটি আছে ই রুমর মাঝে। রিসোর্টর মাঝে একটা fishing and boating space আছে, কিন্তু ই জাগার মাঝে কেউরে যাইতে দেখলাম না, আমি একলাউ গেছি আমরার ফ্রেন্ডস সকলর মাঝে। অরণ্যনিবাস ইকো রিসোর্ট আমার গেছে অনেক ভালা লাগছে। কম পয়সার মাঝে বহুত ফেসিলিটি আছে ই রিসোর্টর মাঝে। সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ অইলো শহর থাকি ই রিসোর্টটা অনেক ভিতরে আর রাস্তাটাও বেশ ভালা নায়। আমরা সিলেট ব্যাক করার সময় শ্রীমঙ্গলর সেই চা বাগান অইয়া ব্যাক করলাম। যাইবার সময় রাস্তা থাকি ফ্রেশ কাঠল আর আনারস কিনলাম বাসার লাগি।